নমস্কার, আমি জয়িতা। আমার চ্যানেল Jayita r Sukhi Grihokone ভ্লগে আরেকটি নতুন দিনের গল্প নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আশা করি সকলে ভালো আছেন। আজ বৃহস্পতিবার আর কাল শুক্রবার আমরা যাব এক জায়গায় বেড়াতে। তারই কী কী প্রস্তুতি নেব আমরা সেই গল্পই আজ করব আপনাদের সঙ্গে। তাই নিয়েই হবে আজ আপনাদের সঙ্গে আড্ডা। আজকে সকাল সকাল অন্য কাজকর্ম সেরে আমি চটপট রান্নাঘরে চলে এসেছি। আপনারা হয়তো ভাবছেন যে এত টমেটো আমি কেন কাটছি, বাড়িতে কি কোনো অনুষ্ঠান আছে? না না, একেবারেই নয়। তবে তার থেকেও একটা স্পেশাল ব্যাপার আছে জানেন তো। এই প্রত্যেক বছর গরমকালে আমরা ছ সাতটা ফ্যামিলি মিলে এয়ারবিএনবিতে একটা বড় বাড়ি ভাড়া করি আর সেখানে আমরা বেড়াতে যাই। মানে ধরুন আমাদের বাড়ি থেকেই চার পাঁচ ঘন্টা দূরত্বে, মানে গাড়ির দূরত্বে আমরা বাড়িটা ভাড়া করি। আর এই শুক্রবার নাগাদ আমরা বেরোই, শনিবারটা ওখানে থাকি আর রবিবার বিকেলে ফিরে আসি। তা সেই দিনটা কালকে উপস্থিত। কাল আমরা যাচ্ছি সবাই মিলে সেই বাড়িটাতে থাকতে। আর এবারে আমাদের গ্রুপে আঠেরো জন মেম্বার আছে। কী যে আনন্দ হবে ভাবলেই মনটা খুশি হয়ে যাচ্ছে। তা প্রত্যেক বছর আমাদের বিশাল মেনু থাকে। মানে ধরুন আমরা শুক্রবারের খাবারটা সবাই বানিয়ে নিয়ে যাই এখান থেকে, যাতে ওই দিনটা আমরা একটু বসে গল্প টল্প করতে পারি। আর শনিবার দিনেরটা আমরা ওখানে বানাই। তা সেই জন্যই এবারে আমার ভাগে পড়েছে দুটো জিনিস। আমরা সবার মধ্যে ভাগ করে নিই কে কী বানিয়ে নিয়ে যাবে, আর ওখানেও আমরা কে কী বানাবো সেটাও ভাগ করা থাকে। তো ওখানে মোটামুটি যেগুলো বানানো হয় সেগুলো ছেলেরা বানায়, আর বাড়ি থেকে যেগুলো বানিয়ে নিয়ে যায় সেগুলো আমরা মেয়েরা বানাই। তো এবারে আমার ভাগে পড়েছে টমেটোর চাটনি আর vegetable চপ। তা চপটা বানাতে তো একটু টাইম লাগবে, বিট গাজর এগুলো গ্রেট করতে, তাই ভাবলাম চাটনিটা আগে বসিয়ে দিই, তাহলে ওগুলো করতে করতে আমার চাটনিটা হয়ে যাবে।
এই টমেটোর চাটনিতে আমি খুব একটা বেশি তেল দিই না, অল্প সামান্য তেল দিই। আর তাতে তেলটা গরম হয়ে গেলে পরে আমি একটুখানি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিই, যা সবাই আর কি মোটামুটি দেয়। আর তেলটা খুব একটা দরকারই হয় না। আমি আরেকজনের কাছ থেকে শিখেছিলাম জানেন, আমাদের এক দাদার কাছ থেকে, সে আবার কোনো তেল ছাড়াই আপনার চাটনিটা রান্না করতো। খেতে কিন্তু বেশ ভালো হতো, কিছু বোঝাই যেত না যে ওতে তেল আছে কি নেই। তা আমিও সেরকম দু একবার করেছি, খারাপ হয়নি। তা কিন্তু আজকে ভাবলাম যে অল্প তেল দিয়েই করি, তাই তেলে অল্প করে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আমিও নামমাত্রই তেল দিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে, টমেটোগুলো এক এক করে দিয়ে দেবো।
অল্প করে নুন আর একটু হলুদ দিয়ে আমি এটা একটা চাপা দিয়ে দেবো, তাহলে একটুখানি নরম হয়ে যাবে চাটনিটা, এই টমেটোগুলো। আর এই দেখুন, আমাদের দেশে যেমন এই টমেটো চাটনিতে একটু আমসত্ত্ব দেয় না, এখানে তো সেই রকম আমসত্ত্ব পাবো না, তাই এইটা ইন্ডিয়ান স্টোর থেকে এই আমসত্ত্বটা নিয়ে এসেছি। এটা লেখা আছে ম্যাঙ্গো শিটস, সাহারা ব্র্যান্ডের। এখন আমি কোনোদিন অবশ্য এটা ইউজ করিনি, এটা প্রোডাক্ট অফ থাইল্যান্ড লেখা আছে। তা দেখা যাক এটা কীরকম হয়, এটা খুলে দেখি। খারাপ মনে হচ্ছে না, দেখি ছোটো ছোটো পিস করে কাটি তো, দেখি একটু খেয়ে দেখি কীরকম মিষ্টি কিনা। হুম, খারাপ না, একটু টক টক ভাব আছে, খেতে ভালো।
এই অন্য কাজকর্ম করতে করতে টমেটোটা বেশ মজে গেছে। আমি জানেন তো টমেটো চাটনিতে একটু আদা কুচি দিই, বেশ ভালো লাগে খাওয়ার সময়, যখন মুখে অল্প অল্প পড়ে একটু ঝাল ঝাল, বেশ ভালো লাগে। একবার দিয়ে দেখতে পারেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন খেতে লাগলো। আর এবারে ওই আমসত্ত্বগুলো দিয়ে দেবো, যেগুলো ছোট ছোট করে কেটে রেখেছিলাম। এবার চাটনিতে চিনিটা দিয়ে দিলাম, তার আগে তো সবই দেয়া হয়ে গেছে।
এই চাটনিটা অলমোস্ট হয়ে গেছে, তা আমি এতে একটুখানি লেবুর রস দিই, তাহলে না একটা বেশ টক টক একটা ফ্রেশ লেবুর গন্ধ হয়, খেতে বেশ ভালো লাগে। তো জাস্ট এটা অফ করে দিয়ে অল্প করে একটু লেবুর রস দিয়ে দিলাম।
এই চাটনি রেডি। ওপরে একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। এবার ঠান্ডা হতে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে একদম এটাকে চাপা দিয়ে ফ্রিজে তুলে দেবো। আবার যাওয়ার আগে ঠিক বার করে নেব। এবার এই চপ বানানোর পালা। এই আলুটা একটু নুন দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবার বাকি জিনিসগুলো কেটে নেব। আমি সব কেটে নিয়েছি। vegetable চপ বললেও আমি এতে কিন্তু পেঁয়াজ, রসুন এগুলো সবই দিই। অনেকে দেন না, কিন্তু এগুলো দিলে গন্ধটা বেশ ভালো হয়, আমি দেখেছি। আর একটু আদা বেটে নিয়েছি আর একটু কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি।
এই দেখুন বিট আর গাজর আমি একদম গ্রেট করে নিয়েছি। কি অপূর্ব সুন্দর লাগছে না বিট আর গাজরের কালারটা একসঙ্গে, দারুণ সুন্দর লাগছে। আর এদিকে আমার আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার জাস্ট আলুটাকে মেখে নেব আর বিট গাজরটাকে একটু মশলা দিয়ে নেড়ে তারপরে আলুটা দিয়ে মিশিয়ে নেব। এই vegetable চপে তো চিনে বাদাম আর কিশমিশ এগুলো তো না পড়লে একদম ভালোই লাগে না খেতে, তাই আমি এখানে একটু চিনে বাদাম ভেজে নিচ্ছি আর তারপরে একটু কিশমিশ ভেজে নেব এর সঙ্গে। এই গরম তেলে আগে একটু রসুনটা ভাজা ভাজা হওয়ার পরে তারপরে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা একটু ব্রাউন ব্রাউন হয়ে আসলেই আমি তখন ওই আদা লঙ্কা আর একটু যেমন মশলা হয় নুন হলুদ একটু মিষ্টি দিয়ে তারপরে বিট গাজরটা দিয়ে দেবো। আমি আর বেশি কিছু মশলা এতে দিই না। পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আদা আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিয়েছি। এটাও বেশ একটু ভাজা ভাজা হয়েছে। এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না কি বলবো। এই কাঁচা লঙ্কার এই গন্ধটা আমার ভীষণ প্রিয়, তাই আমি বেশিরভাগ রান্না এই কাঁচা লঙ্কাতেই করি। এবার এই রোজকার মশলাগুলো যেমন লাগে সেরম দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর অল্প করে নুন। এইটা দিয়ে এবার একটুখানি কষিয়ে নিয়ে তারপরে বিট গাজরটা দিয়ে দেবো। তারপরে চিনিটা দেবো, কারণ বিটটা তো একটু মিষ্টি মিষ্টি হয় এমনিতেই, তাই চিনিটা একটু বুঝে দিতে হবে। তবে vegetable চপ তো মিষ্টি মিষ্টি না হলে একদম ভালো লাগে না। এই মশলাটা কষানো হয়ে গেছে, এবার বিট গাজরটা দিয়ে দেবো। বিট আর গাজরটা বেশ মশলার সঙ্গে মিশে গেছে। এবার একটু চিনি দিয়ে দিলাম। এবার ওই যে সেদ্ধ করে নিয়েছিলাম যে আলুটা, ওই আলুটা মেখে নিয়েছিলাম অল্প একটু নুন দিয়ে, সেই আলুটাকে বিট গাজরের সঙ্গে মিশিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নিতে হবে। এবার ওই যে চিনে বাদাম আর কিশমিশটা আগে থেকে ভেজে রেখেছিলাম ওইটা এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নিতে হবে।
একটু এই
হুম
ভাজা মশলা দিয়ে দিলাম, একটু নাড়িয়ে দেবে লাস্ট।
হুম।
আমি একা পারছিলাম না, মানে এটা অনেকটা হয়ে গেছে তো আমার পক্ষে নাড়ানোটা একটু কষ্টকর হয়ে যাচ্ছিল, তাই লাইনের বাবাকে একবার ডাকলাম।
এক্সপার্ট এক্সপার্ট কুককে ডাকতেই হলো, কারণ সাধারণত কেউ যারা হেড শেফ হয় তারা তো আর পুরো প্রসেসটা করে না, যেটা করে তারা সেটা হচ্ছে যে ওই ম্যাজিক টাচ।
তা ভাগ্যিস ও বাড়িতে ছিল এই সময়, তাই ওকে একবার ডাকলাম যে একটুখানি ভালো করে এটাকে মিক্স করে দাও।
বাবা, এ তো মনে হচ্ছে এক্ষুনি আমি খেয়ে নেবো তুলে,
তো এই এসছে এখন একটুখানি আমাকে হেল্প করতে।
কিন্তু এ তো আমার এতই মুখ দিয়ে জল পড়ার অবস্থায় চলে গেছি আমি যে সামলানো যাচ্ছে না।
তো অলমোস্ট রেডি। এবার এটা ঠান্ডা হতে হবে, তারপরে একটু ঠান্ডা হলে তারপরে আমি চপগুলো বানাবো।
এই পুরটা বেশ ঠান্ডা হয়ে গেছে, এবার আমি চপগুলো গড়ে নেব। তা প্রথমে একটু গোল করে নিয়ে তারপরে ময়দাতে আমি একটু রোল করে নিই। তারপরে যে ব্যাটারটা তৈরি করব, ব্যাটার বলতে আমি ডিমের গোলায় ডোবাই, তাতে ডিপ করে তারপরে এটাকে ব্রেড ক্রাম লাগাবো। আমি এখানে প্রথমে আপাতত চারটে ডিম নিয়েছি, আমার মনে হয় অনেকগুলো চপ তো আরও ডিম লাগবে। তার উপরে একটু নুন আর গোলমরিচ দিয়ে নিয়েছি। আর এইখানে দেখুন ব্রেড ক্রাম নিয়েছি, একটা খুব ফাইন আর একটা একটু মোটা মোটা, তা দুটো আমি মিশিয়ে নেব। তা এর ওপরেও আমি একটু নুন আর একটু গোলমরিচ দিয়ে নিয়েছি। আগে না আমি শুধু ওই যেটা একদম ফাইন সেটা দিয়ে করতাম, সেটা না খেতে অত ভালো লাগতো না, তাই তারপর থেকে এই দুটো মিশিয়ে করি, এখন বেশ খেতে খুব ভালো লাগে। ডিমটাকে তো ভালো করে গুলে নিয়েছি। এবার এক একটা চপ প্রথমে ডিমের গোলায় ডোবাবো, তারপর এই ব্রেড ক্রামের মধ্যে দিয়ে ব্রেড ক্রাম লাগাবো। আমি এটা ডবল কোট করব, মানে একবার ব্রেড ক্রাম লাগিয়ে নিয়ে আবার ডিমের গোলায় ডোবাবো, তারপরে আবার ব্রেড ক্রাম লাগাবো। তো এতে না দুটো হাতই ইউজ করতে হয়, নাহলে ওই যে হাতটা যে হাতটা আগে ডিমেতে ডোবাচ্ছি সেটা তো একদম ভেজা থাকে, তখন সেটা ব্রেড ক্রামে দিলে হাতে পুরো ব্রেড ক্রাম ভর্তি হয়ে যায়। তাই সেই জন্য দুটো হাত ইউজ করে করাই ভালো। আর আমি এয়ার ফ্রায়ারটা নিয়ে যাব সঙ্গে করে, তাতে গরম করে দেব। ব্যাস, চলুন আমার মেইন কাজটাই হয়ে গেছে, সব চপ তৈরি। এবার এটাকে আমি ফ্রিজে রেখে দেবো দু ঘন্টার জন্য, তারপরে বার করে ভেজে নেব।
ফ্রিজের ভেতরে রেখে দিলাম। আর একটা ট্রেও নিয়ে আসি। সব তোলাতুলিগুলো করা হোক ইয়েতে। তুমি শুরু করে দিলে?
হ্যাঁ, মোটামুটি খাবারের ব্যাপার স্যাপারগুলো হয়ে গেছে, তো এইভাবেই ভাবছি আমি করবো।
হুম হুম
এই ট্রেটা হচ্ছে সম্পূর্ণ মুড়ি মাখা সরঞ্জাম, মুড়ি আর ওই আলু, এই সরি vegetable চপের।
হুম
তো এইগুলো হচ্ছে মুড়ি আছে, বাদাম ভাজা, আমি দু রকমের চানাচুর নিয়েছি, এইটা একটা আর এইটা আর একটা।
হুম
হ্যাঁ, আর এই শিশিটাতে আচারের সঙ্গে সর্ষের তেল ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এইটাতে আছে হচ্ছে স্পেশাল মুড়ি মশলা, একদম কলকাতা স্টাইল মুড়ি মশলা এতে বানিয়ে নেওয়া হয়েছে, সেইটা মুড়িতে ছড়ানো হবে।
হুম হুম।
আর বাটি, চামচ, এই হচ্ছে ব্যাপার। আর আরেকটা প্ল্যান আছে, সেটা হচ্ছে যে ওখান থেকে,
ও, এই তো, এই এটা সসটাও এখানে নেওয়া হয়েছে, ওটা চপের জন্য সসটা।
হ্যাঁ সস এখানে আছে, হ্যাঁ।
হুম
আর আরেকটা প্ল্যান আছে যে ওখান থেকে একটু আলু ভাজার বন্দোবস্ত করবো আর কি, করে মুড়ি মাখার সঙ্গে ভালো করে মিশিয়ে vegetable চপের সঙ্গে জমে যাবে।
হুম। আমি কিন্তু এই ট্রেটাতে একটা কাঁচা লঙ্কার প্যাকেটও রেখেছিলাম, তাহলে কি ওটা ঘরে রয়ে গেল? দেখতে হবে আর একবার।
তাই নাকি?
হ্যাঁ, একটা জিপলকে করে কটা কাঁচা লঙ্কা, কারণ সবাই চপ মুড়ির সঙ্গে একটু কাঁচা লঙ্কা লাগে।
আচ্ছা, তাহলে ওটা দেখ, হ্যাঁ ওটা নিশ্চয়ই রয়ে গেছে।
হ্যাঁ।
আর এতে আমরা এখানে নানা রকমের বিস্কিট নিয়েছি, চা পাতা আছে, দুধ লোকালি ওখান থেকে কিনবো, একটু সফট ড্রিঙ্কস আছে, আর একটু ব্যানানা চিপস, একটুখানি পিনাটস, এইসব চিপস টিপস আগরাম বাগরাম এগুলো স্ন্যাক্স আছে।
হুম, কফিটা নিয়েছো তো?
হ্যাঁ, ও হ্যাঁ, সেইটা খুব ইম্পর্টেন্ট। একটুখানি গুজরাটি স্ন্যাক্সও আছে, ভাকরি। হ্যাঁ, আর এইটা হচ্ছে ওই সাউথ ইন্ডিয়ান ফিল্টার কফি।
ওই সেদিন যেটা আমরা খেলাম।
হ্যাঁ কারেক্ট।
হুম
এটা সকালবেলায়, পরের দিনকে সকালবেলায় একদম ঘন দুধের সঙ্গে এইটা দিয়ে ভালো করে ফিল্টার কফি বানাবো।
হুম,
হুম, তো আর
ঠিক আছে। আর চেয়ার নেব কি আমরা নাকি?
না, আমি এই পিকনিক ব্ল্যাঙ্কেট নিয়েছি, যেদিনকে আমরা বাইরে পিকনিক টিকনিক করতে যাবো বা হাইকিং করতে যাবো সেদিনকে পিকনিক ব্ল্যাঙ্কেটই যথেষ্ট, কারণ আমরা তো আর ক্যাম্পিং করতে যাচ্ছি না।
হুম হুম, আর ওয়েদারটাও ভালো, বৃষ্টি টিষ্টি নেই তো সেই জন্য।
ওয়েদার ভালো, ওয়েদার আমি দেখলাম চব্বিশ পঁচিশ ডিগ্রি ম্যাক্সিমাম, চোদ্দো পনেরো ডিগ্রি মিনিমাম, তো বেশ ভালো এনজয় করা যাবে আউটডোরে।
হ্যাঁ। হুম হুম হুম
আর একটা কাজ করবো, এইগুলোকে না একটু সরিয়ে দিয়ে
হুম।
ওই চপ ভাজা হয়ে গেলে এই জায়গাটায় নিয়ে নেবো।
চপ আর চাটনিটা নিতে হবে আমাকে।
রাইট, আর সুটকেস টুটকেসগুলো সামনের দিকে নিয়ে নেবো।
হ্যাঁ, আর সুটকেসগুলো সামনে ধরে যাবে, হ্যাঁ, কোনো অসুবিধে নেই।
ঠিক আছে, ওকে, মনে এনাফ জায়গা আছে।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে এবার আমি চপগুলো ভেজে নিই চট করে।
ঠিক আছে,
হুম, তুমি বন্ধ করে দাও। হুম
একটু আর একবার শুধু মনে করতে হবে যে আর কোনো কিছু রয়ে গেল কিনা।
হুম, আমি আমার লিস্টটা একবার ইয়ে দেখে নেব।
ঠিক আছে, ওকে, চলো।
হুম, ঠিক আছে।
ভাজা চলছে, একটা লট সবে দিয়েছি। একটু মিডিয়াম ফ্লেমে ভাজলে বেটার হয়, ভেতর অবধি ভালো করে ভাজা হয়।
আজ তাহলে এই পর্যন্তই। চপ ভাজতে ভাজতেই আজকের ভিডিওটা শেষ করলাম। এখন শুধু অপেক্ষা কাল সকালে। ব্লগটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে খুব শিগগিরই। ধন্যবাদ।